যারা পরীক্ষা দিয়ে ইন্টারভিউ পাশ করে যোগ্যতার জোরে চাকরি পেয়েছেন তাদের কি হবে, এই প্রশ্ন উঠছে। তার কারণ Supreme Court স্পষ্ট জানিয়ে দিয়েছে, চাকরি বাতিল মামলায় যোগ্য অযোগ্য বাছাই না হলে পুরো প্যানেল বাতিল করতে হবে। এই আবহেই বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের শুনানিতে নতুন মোড় আসে। দু হাজার ষোলো সালের এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় সুপ্রিম কোর্টে চাঞ্চল্যকর দাবি করেন তিনশো জন বিতর্কিত চাকরি প্রার্থীর আইনজীবী। তিনি দাবি করেন, নাইসার প্রাক্তন আধিকারিক পঙ্কজ বনসালের কাছ থেকে যে তিনটি হার্ড ডিস্ক উদ্ধার হয় তার মধ্যে থাকা ওএমআর শিট আমাদের নয়। তখন প্রধান বিচারপতি বলেন, আপনাকে ধন্যবাদ আমাদের আশঙ্কাকে সমর্থন করার জন্য। ওএমআর শিটের অরিজিনাল কপি সংরক্ষণ করেনি এসএসসি, মিরর ইমেজও নেই। তাহলে চাকরি বাতিল মামলায় যোগ্য অযোগ্য নির্ধারণ হবে কোন তথ্যের উপর ভিত্তি করে? এখন সবথেকে বড় হয়ে দেখা দিয়েছে এই প্রশ্নই। কারণ এখন ভরসা বলতে সিবিআই এর রিপোর্ট এবং পঙ্কজ বনসালের গাজিয়াবাদের বাড়ি থেকে উদ্ধার হওয়া তিনটি হার্ড ডিস্ক। কিন্তু সেই হার্ড ডিস্কে থাকা ওএমআর শিটের ছবির প্রামাণ্যতা নিয়েও প্রশ্ন উঠে গেল। বেআইনি চাকরি প্রাপকদের সুযোগ করে দিতে অতিরিক্ত শূন্যপদ তৈরি, গোপন টেন্ডারে ওএমআর মূল্যায়নকারী সংস্থা নাইসাকে বেছে নেওয়া, নাইসার আবার ওএমআর স্ক্যানের জন্য নিয়োগ করে ডেটা স্ক্যানটেক নামে একটি সংস্থা। সার্ভারে স্ক্যান করা কপি না রেখেই আসল ওএমআর নষ্ট করে ফেলা হয়। দু হাজার ষোলো সালে এসএসসির নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে ওঠে এরকমই অভিযোগের পাহাড়। গ্রুপ সি, গ্রুপ ডির কর্মী নিয়োগের পাশাপাশি নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগেও দুর্নীতির একাধিক অভিযোগ ওঠে। মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে। প্রায় সাড়ে তিন মাস ধরে চলার পর চলতি বছরের বাইশে এপ্রিল দু হাজার ষোলো সালে এসএসসি সমস্ত নিয়োগই অবৈধ বলে জানিয়ে দেয় বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ।
সরকার বা কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ সবাইকে এগিয়ে আসতে হবে বিচার ব্যবস্থাকে সাহায্য করার জন্য, যাতে সঠিক বিচারটা আমরা প্রত্যেকটা প্যানেলের প্যানেলভুক্ত চাকরি প্রার্থীরা বা চাকরিজীবীরা প্রত্যেকেই যাতে আমরা পাই।
রাজ্য সরকার বলেছে যে কে যোগ্য কে অযোগ্য সেটা প্রমাণ করা সম্ভব, তার মানে কি নিশ্চয়ই সরকারের কাছে কোনো কপি আছে, নাহলে তারা বলবে কি করে যে কে যোগ্য কে অযোগ্য এটা সেগ্রিগেশন করা সম্ভব।
হাইকোর্টে চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছিল রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয় চাকরিহারাদের একাংশ। চলতি বছরের সাতই মে Supreme Court জানিয়ে দেয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ওই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি আপাতত যাচ্ছে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানান, যোগ্য অযোগ্য আলাদা করা গেলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না।
এসএসসির কাছে যারা নিয়োগকারী সংস্থা তারা তো জানে কারা অযোগ্য আর কারা যোগ্য, কারণ এত কিছু পরেও কোথাও তো সিবিআই বা এসএসসির কোনো লিস্টে আমাদের নাম নেই। সুতরাং এসএসসি সেই কাজটা করুক।
রাজ্য সরকারের উচিত এই যে অনেক উচ্চশিক্ষিত মাস্টারমশাইরা, যোগ্য গ্রাম বাংলা থেকে উঠে আসা সাধারণ ঘরের সন্তান, তাদের স্বার্থ সুনিশ্চিত করা। আর যারা যদি কেউ অবৈধভাবে চাকরিটা পেয়ে থাকে, সুপ্রিম কোর্টের দায়িত্ব তাদেরকে এই প্যানেল থেকে বহিষ্কৃত করা, বিদ্যালয় শিক্ষা থেকে তাদেরকে বহিষ্কৃত করা।
এই বিতর্কের মধ্যেই এসএসসিকে যোগ্য অযোগ্যদের চিহ্নিত করে তালিকা তৈরির নির্দেশ দেয় Supreme Court. সুপ্রিম কোর্টে এসএসসি জানায়, দু হাজার ষোলো নিয়োগে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম ও একাদশ দ্বাদশে অযোগ্য চাকরি প্রাপকদের সংখ্যা এক হাজার দুশো বারো। চলতি সপ্তাহে সর্বোচ্চ আদালত জানিয়েছিল, কারা বৈধ কারা অবৈধ এই বিভাজন করা সম্ভব কিনা তা দেখা হবে। কিন্তু এদিনের শুনানিতে তার উত্তর অধরাই রইল। সৌভিক মজুমদার, কৃষ্ণেন্দু অধিকারী ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।